আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA test paper solve করব এবং আজকে আমরা যে সেটটা সলভ করব তার পেজ নম্বর হচ্ছে AC 170, অর্থাৎ AC 170। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে তোমাদেরকে আমি বলে রাখি যে ভয় পাওয়ার কিছু নেই, একেবারে 100% সঠিক উত্তর সহ এবং ব্যাখ্যা সহ আমরা আলোচনা করেছি। তোমাদের এমন ডাউট আশা করি থাকবে না যে এই প্রশ্নটার উত্তর ভুল বললো নাকি ঠিক বললো। আমরা প্রতিটা প্রশ্নকে বারবার রিচেক করেছি, তারপরেই তোমাদেরকে বলছি। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক দাগ, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কবে হয়েছিল? এটা 1939 সালে, তাই না? কত তারিখে? 1939 সালের 23শে আগস্ট। ওকে, 1939 সালের 23শে আগস্ট রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট দুই দাগ, নিম্নলিখিত কোন রাষ্ট্রটি ন্যাটো এর সদস্য নয়? চীন, আলবেনিয়া, ফ্রান্স, পোল্যান্ড। সঠিক উত্তর কী হবে? চীন হবে, তাই না? তিন দাগ, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে Soviet Union. 4, the 20 years crisis এই গ্রন্থটির লেখক হচ্ছেন E.H. কার, অপশন খ। ওকে, নেক্সট পাঁচ দাগ, ভারতের জোট নিরপেক্ষতার নীতি হচ্ছে গতিশীল, অপশন ক। নেক্সট ছয় দাগ, 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর কোন রাষ্ট্রকে দুভাগে ভাগ করা হয়? এখানে টাইপিং মিস্টেক রয়েছে, দুভাগে ভাগ করা হয় কোনটা? কোরিয়াকে, তাই না? উত্তর এবং দক্ষিণ কোরিয়া হয়ে যায়, তো অপশন খ। নেক্সট সাত দাগ, NACB এর পুরো কথাটি হলো non align coordinating bureau, option ক। ওকে, নেক্সট আট দাগ, নিচের বিবৃতির সাথে কোন ব্যাখ্যাটি মানানসই খুঁজে নাও। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা যুদ্ধ সংঘটিত হয়েছিল, এটা কি দিয়েছে? বিবৃতি দিয়েছে, তাই না? তো এর ব্যাখ্যা হিসেবে কি দিচ্ছে? ব্যাখ্যাই বলছে, ব্যাখ্যা কতে বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ধর্মগত বিরোধ ছিল, এটা ছিল না। তারপরে ব্যাখ্যা খতে কি বলছে? সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মতাদর্শগত বিরোধ ছিল, বানান ভুল করেছে, মতাদর্শ লিখেছে, যাই হোক এটাই অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে, ব্যাখ্যা খ। তবু বাকিগুলো আমরা দেখে নিই ওগুলো ঠিক আছে কিনা। ব্যাখ্যা গতে কি বলছে? সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ভাষাগত বিরোধ ছিল না, এটা খুব একটা ম্যাটার করে না। ব্যাখ্যা ঘতে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঐতিহ্যগত বিরোধ ছিল, অ্যাকচুয়ালি মতাদর্শগত বিরোধ ছিল, আমরা ওটা পড়েছি, তাই না? যাই হোক, তো এখানে ব্যাখ্যা খ হবে সঠিক উত্তর। নেক্সট নয় দাগ, কোন পাঁচটি রাষ্ট্রকে পঞ্চপ্রধান বা বিগ ফাইভ বলা হয়? মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ব্রিটেন, রাশিয়া এবং কি ফ্রান্স, তাই না? তো খ হবে, ওই যে নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্যকে বিগ ফাইভও বলা হয়।
ওকে, নেক্সট 10 দাগ, IMF এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। কিন্তু এখানে তুমি যদি তাকাও একটাও সঠিক উত্তর দেয়া নেই। যেরকম কতে বলেছে ইন্টারন্যাশনাল মানি ফান্ড, হবে না। খতে কি বলেছে ইন্ডিয়ান মানি ফান্ড, এটাও হবে না। গতে কি বলছে ইন্টারন্যাশনাল মনিটরি ফাউন্ডেশন, ফান্ড বলেনি, তাই না? নেক্সট ঘতে কি বলছে ইন্ডিয়ান মাঙ্কি ফাউন্ডেশন, এটাও না। চারটে অপশানই ভুল। এর সঠিক উত্তর হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড। এখন যদি এইরকম মানে মিস্টেক তোমাদের বোর্ডের প্রশ্নে আসে তখন তোমরা কি করবে? কিছুই না, সবথেকে কাছাকাছি যে উত্তরের কাছাকাছি যেটা হচ্ছে, যেই অপশানটা মনে হবে সেটাকেই টিক দিয়ে আসবে, ছেড়ে আসবে না। মানে টিক বলতে তোমরা তো ওএমআর ফিল করবে, একটা কোশ্চেনও ছেড়ে আসবে না। প্রশ্ন ভুল থাকলে ওটার নাম্বার দেওয়ার দায়িত্ব বোর্ডের। ওকে, নেক্সট 11 দাগ, বিশ্ব স্বাস্থ্য দিবস কোন দিনটিতে পালিত হয়? 7ই এপ্রিল, অপশন খ। নেক্সট, ইউনিসেফ পশ্চিমবঙ্গের কোন প্রকল্পটিকে ইউনাইটেড নেশনস পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডে সম্মানিত করে? খুব সহজ, কোনটা? কন্যাশ্রী। কবে? 2017-তে। ওকে, নেক্সট 13 দাগ, সাধারণ সভার বার্ষিক অধিবেশন বসে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। তো এটাও সঠিক উত্তর কী হবে? খ হবে। 14 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? কোথায়? নিউ ইয়র্কে, তাই না? ঘ। নেক্সট 15 দাগ, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য নয়, কে? ভ্যাটিকান সিটি, তাই না? অপশন খ। দেখো শ্রীলঙ্কা, উগান্ডা, নাইজেরিয়া এরা সবাই সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য। আর এই যে ভ্যাটিকান সিটি এ পর্যবেক্ষক রাষ্ট্র, এ সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য নয়, তাই না? নেক্সট 16 দাগ, ভারতের প্রথম পারমাণবিক শক্তি পরীক্ষা প্রকল্পটি কী নামে পরিচিত? এটা পরিচিত স্মাইলিং বুদ্ধা। আমরা প্রতিটা সেটেই এটা পেয়েছি, তাই না? ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। এটা ঘটেছিল 1974-এ, তাই না? কোথায়? রাজস্থানের পোখরানে। নেক্সট 17 দাগ, ভারতের সংসদের উপর সন্ত্রাসবাদী হামলা হয় 13ই ডিসেম্বর 2001 সালে। কোন জঙ্গি সংগঠন করেছিল? এটা একটা জঙ্গি সংগঠন করেনি, দুখানা জঙ্গি সংগঠন ছিল যাদের সম্মিলিত উদ্যোগে অ্যাকচুয়ালি এই ঘটনাটা হয়েছিল। সেই জঙ্গি সংগঠন দুখানার নাম হচ্ছে জৈশ-ই মোহাম্মদ এবং লস্করি তৈবা। ওকে, নেক্সট 18 দাগ, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি সংখ্যা কত? 15 জন, তাই না? তো অপশান সি হবে প্রথমটা। তারপরে ইউনেস্কোর কাজ শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়ন, ডি হবে। তারপরে ইকোসাসের সদস্য 54, অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য কত? 54 জন, তাই না? আর নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য 10 জন, তবে এ হবে। তো CDBA কোথায় রয়েছে? CDBA দেখো অপশন খতে রয়েছে। ওকে, নেক্সট 19 দাগ, ভারত ও চীনের মধ্যবর্তী সীমান্ত রেখাকে বলা হয় অপশন ঘ ম্যাকমোহন রেখা। ওকে, নেক্সট 20 দাগ, Poverty and Famine and Entitlement and Deprivation গ্রন্থটির লেখক হচ্ছে অমর্ত্য সেন। 21 দাগ, কোন গ্যাস নির্গমনের ফলে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল? কোন গ্যাস? MIC, তাই না? মিথাইল আইসোসায়ানেট, অপশন খ। 22 দাগ, 2020 সালে কোভিড-19 মহামারী প্রথম দেখা যায় চীনে। অ্যাকচুয়ালি এটা 2020-তে নয়, এটা 2019-এ দেখা গেছিল চীনের উহান শহরে। আর 2020 সালে 11ই মার্চ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই কোভিড-19কে বিশ্ব মহামারী হিসেবে ঘোষণা করে। নেক্সট 23 দাগ, ঘটনার সময় অনুযায়ী ক্রম নির্ণয় করো। কোভিড-19, এনপিটি, সল্ট ওয়ান এবং ভারত চীন যুদ্ধ। দেখো কোভিড-19 কবে হয়েছিল? 2019 সালে, তাই না? 2019-এ। এনপিটি স্বাক্ষরিত হয়েছিল 1968 সালে, তারপরে সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল 1972 সালে এবং ভারত চীন যুদ্ধ হয়েছিল 1962-তে, তাই তো? তবে সব থেকে আগে কে হয়েছে? 1962। তাহলে ভারত চীন যুদ্ধ 4 আগে থাকতে হবে, তো প্রথমে কি 4 থাকবে, তারপরে এনপিটি স্বাক্ষর হয় 1968, তো 2 থাকবে, তারপরে সল্ট ওয়ান স্বাক্ষরিত হয় 1972-তে, তাই না? তবে তারপরে 3 থাকবে, তারপরে 1 থাকবে, 4 2 3 1। দেখো অপশন এতে রয়েছে। ওকে, এই যে অপশন এ। নেক্সট 24 দাগ, স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিল বল্লভভাই প্যাটেল। 25 দাগ, জম্মু ও কাশ্মীর রাজ্যের ভারতভুক্তি হয় 26শে অক্টোবর 1947 সালে। 26 দাগ, ভারত পাকিস্তানের মানচিত্র বিভাজনের দায়িত্বে ছিলেন সিরিল র্যাডক্লিফ। ওকে, 27 দাগ, 1948 খ্রিস্টাব্দে ভারতীয় সেনাবাহিনী দ্বারা হায়দ্রাবাদ দখলের ঘটনাকে বলা হয় অপারেশন পোলো। নেক্সট কোশ্চেন 28 দাগ। 28 দাগ কি বলছে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখককে? ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক হচ্ছে খুশবন্ত সিং। 29 দাগ, কততম সংবিধান সংশোধনে ভারতে রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? সঠিক উত্তর হবে 52তম, যেটা ঘটেছিল 1985 সালে, তাই না? নেক্সট 30 দাগ, নিচের কোন রাজনৈতিক দলটি ভাষাভিত্তিক রাজনৈতিক দল? সঠিক উত্তর হবে ডিএমকে, অপশন গ। নেক্সট 31 দাগ, এনডিএ এর পুরো কথাটি হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, অপশন খ। ওকে, নেক্সট 32 দাগ, বহুদলীয় ব্যবস্থা দেখা যায় ভারত, কানাডা, ফ্রান্স সবগুলি ঠিক, অর্থাৎ সবগুলো রাষ্ট্রেই যেহেতু বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, কানাডা, ফ্রান্স, ভারত সবগুলোতে, বহুদলীয় ব্যবস্থা দেখা যায়? তো এখানে সঠিক উত্তর কী হবে? সবগুলি ঠিক। ওকে, নেক্সট 33 দাগ, রাজনৈতিক দলগুলিকে স্বীকৃতি দেয় কি? নির্বাচন কমিশন। 34 দাগ, ভারত পাক সিমলা চুক্তি হয় 1972 সালে, কাদের মধ্যে হয়েছিল? অর্থাৎ ভারত আর পাকিস্তানের মধ্যে হয়েছে, এটা আমরা বুঝতেই পারছি। সেই সময় এই দুই দেশের প্রধানমন্ত্রী কে ছিল? এক ছিল ইন্দিরা গান্ধী আমাদের ভারত থেকে, আর পাকিস্তান থেকে জুলফিকার আলী ভুট্টো। ওকে, নেক্সট 35 দাগ, ভারতের পরমাণু নীতির মূল কথা হচ্ছে প্রথমে আঘাত নয়, নো ফার্স্ট স্ট্রাইক। ওকে, তো খ। 36 দাগ, শিলিগুড়ি করিডোরকে ভূকৌশলগত ভাষায় কি বলা হয়? চিকেন নেক। ওকে, খ, চিকেন নেক বা চিকেন নেক। ওকে, নেক্সট 37 দাগ, সার্ক এর সদর দপ্তর কোথায়? কাঠমান্ডুতে। এই সার্ক গঠনের প্রথম উদ্যোগ নেয় বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওকে, এই সার্ক কবে গঠন হয় সেটা তুমি কমেন্ট করে জানাও তো। ওকে, নেক্সট 38 দাগ, ভারত শ্রীলঙ্কা জল সীমান্ত নির্ধারিত হয় পক প্রণালীর দ্বারা। নেক্সট 39 দাগ, ভারতের বিদেশ নীতির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জোট নিরপেক্ষতা। আবার কোনো কোনো জায়গায় জোট নিরপেক্ষতা অপশান না থাকে, পঞ্চশীল নীতি থাকে, তো তোমরা তখন পঞ্চশীল নীতি চুজ করবে, দুটোই ঠিক। ওকে, নেক্সট 40 দাগ, LTTE কোন রাষ্ট্রের জঙ্গি সংগঠন? এটা শ্রীলঙ্কার জঙ্গি সংগঠন। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, মানাকে করে।